এই টাইপের কমপ্লেনে যদি কেউ ভুগে থাকেন, আগে সেটা জানা দরকার যে টিম্প্যানিক মেমব্রেন কি রাপচার হয়ে গেছে কিনা, ফুটা হয়ে গেছে কিনা। তারা ভিউয়ার্স, CHANNEL 69-এর মধ্যে একটা হেলথ টিপসের একটা প্লেলিস্ট করা আছে, যাদের যে ভিডিও প্রয়োজন, যাদের যেই ডিজিজের ভিডিও প্রয়োজন ওখানে দেওয়া আছে, দয়া করে একটু দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কানে ব্যথা এবং তার সহজ সমাধান। ভিউয়ার্স, সহজ করে যদি বলতে হয় যে অনেক সময় অনেক রোগীরা কমপ্লেন করে, ডাক্তার সাহেব আমার কানে প্রচণ্ড ব্যথা, কান দিয়ে পুঁজ পড়ে, কান দিয়ে অনেক সময় দুর্গন্ধযুক্ত পানি বের হয়, বা কানে শোষো একটা ভাব ইয়ে হয়, বা কানে একটা শোষো শব্দ শোনা যায়। তো এই টাইপের অনেক ধরনেরই কমপ্লেন রোগীদের থাকে যে ডাক্তার সাহেব এটার জন্য সহজভাবে কি করা যায়। তো এই ধরনের কমপ্লেনে আপনারা যারা ভুগতেছেন, ফার্স্ট অফ অল জানার বিষয় হলো যে টিম্প্যানিক মেমব্রেন যেটাকে বলি আমরা, কানের পর্দা, সেটা অনেক সময় অনেকের রাপচার হয়ে যায়, ফেটে যায় বা অনেক সময় ছিঁড়ে যায়। তো এই টাইপের কমপ্লেনে যদি কেউ ভুগে থাকেন, আগে সেটা জানা দরকার যে টিম্প্যানিক মেমব্রেন কি রাপচার হয়ে গেছে কিনা, ফুটা হয়ে গেছে কিনা। তারা অনেক সময় দেখা যায় নদীতে বা পুকুরে ডুব দিয়ে গোসল করতে পারে না, আবার অনেক সময় কলে গোসল করতে গেলেও পানি ঢাললে দু এক ফোঁটা পানি কানের ভেতরে চলে যায়, ওখান থেকে ওই পানিটাই অনেক সময় বের করা পসিবল হয় না বা বের করা হয় না, তখন ওখান থেকে ইনফেকশনটা মূলত হয়ে থাকে। তো আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে সমাধানটা নিয়ে আলোচনা করব, যদি কানের কারো ব্যথা থাকে বা কান দিয়ে হয়তো বা পানি ঝরা বা হয়তো বা কোনো পুঁজ বের হওয়া বা কোনো রস ঝরা, এই টাইপের কমপ্লিকেশনের মধ্যে যদি কেউ থাকেন তাহলে তাদের জন্য উপকারী হবে বলে আমার মনে হয় ইনশাআল্লাহ। তো আমি অ্যাজুয়ালি বলে থাকি যে সরিষার তেল যেটা বাজার থেকে কিনি সেটার কথা বলতেছি না, ঘানি ভাঙানো বা মেশিনে ভাঙানো পিওর সরিষার তেলের কথা বলতেছি। কারণ বাজারেগুলো দেখা যায় রিফাইন করা হয়, কেমিক্যাল মিক্সড করা হয়, ওগুলোর মধ্যে রেজাল্ট আসে না। পরবর্তীতে রোগীদের কমপ্লেন থাকে, ডাক্তার সাহেব আপনার কথা শুনে এইটা ফলো করলাম কিন্তু রেজাল্ট আসলো না। তো ওই ঘানিতে ভাঙানো, মেশিনে ভাঙানো এই যে তেলটা, যে সরিষার তেলটা, সেই তেলটা এক চামচ সরিষার তেলের মধ্যে 4 থেকে 5টা বা 8 থেকে 10টা মেথি দানা, ছোটো গুঁড়া যে মেথি আমি বলে থাকি বিভিন্ন পোস্টের মধ্যে আপনারা দেখেন, এই মেথি দানাটা বা যেটাকে ইংরেজিতে ফেনুগ্রিক বলি, এটা দিয়ে দিবেন। দিয়ে তা ভালো করে সেটাকে গরম করতে হবে, চুলার হিটে হোক বা গ্যাসের চুলার হিটে হোক গরম করবেন। গরম করে প্রথমে ঠান্ডা করতে হবে, যেন মানে ঠান্ডা অ্যাপ্লাই করলে দেখা যাবে অনেক ইয়ে হতে পারে, ক্ষতি হতে পারে, মানে গরম অ্যাপ্লাই করলে। তো ঠান্ডা করে প্রথমে ঠান্ডা করে নিতে হবে, নিয়ে মেথি দানা যেগুলো সেগুলো ফেলে দিবেন। ওই তেলটা যেটাকে আপনি গরম করলেন সেটা ড্রপার দিয়ে কানের মধ্যে, মানে যেই কানটা ইনফেক্টেড, যেখান দিয়ে আপনার পুঁজ বের হইতেছে বা হয়তো পানি বের হইতেছে, ব্যথা করতেছে, টাটানি ব্যথা হইতেছে, শোঁ শোঁ ভাব হইতেছে বা তবদা লেগে আছে, সেটার মধ্যে আপনি 2-1 ফোঁটা বা 2-3 ফোঁটা আপনি ঘুমের আগে, রাতের বেলা ঘুমের আগে দিয়ে ঘুমায় পড়বেন। ইনশাআল্লাহ আমি আশা রাখি নিয়মিত যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে গ্র্যাজুয়ালি আপনার কান দিয়ে পুঁজ পড়া হোক, কান দিয়ে পানি পড়া হোক, কান দিয়ে কানের মধ্যে যে কোনো ধরনের ব্যথা হোক বা যে কোনো ধরনের প্রবলেমই কমপ্লিকেশন হোক না কেন, গ্র্যাজুয়ালি দেখবেন যে আপনার প্রবলেমটা ইনশাআল্লাহ সলভ হয়ে যাবে। আর অবশ্যই এটা যদি পার্মানেন্ট সমাধান চান তাহলে অবশ্যই যেটা বললাম প্রথমে যে টিম্প্যানিক মেমব্রেনটা রাপচার হয়েছে কিনা বা টিম্প্যানিক মেমব্রেনের কী অবস্থা, কানের পর্দা ফুটা টুটা আছে কিনা, সেই জিনিসগুলো অবশ্যই একটু দেখে নেবেন। আর যদি কানের পর্দা বেশি ফুটা হয় তাহলে সেক্ষেত্রে সার্জনের শরণাপন্ন হয়ে অবশ্যই প্রপার ট্রিটমেন্টে যেতে হবে। আর সাময়িকভাবে আমি যেটা বললাম এই প্রসেসটা ফলো করলে দেখবেন যে আপনার সবসময় আপনি ভালো থাকতে পারেন, যাতে কানের পর্দা ফুটা। আর কানের পর্দা ফুটা না হয়ে যদি এই ধরনের কোনো কমপ্লিকেশনে কেউ পড়ে যান তাহলে তাদেরটা লাইফ লংয়ের জন্য ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। কয়েকটা দিন ব্যবহার করে দেখবেন যে আপনার হয়তো পুঁজ পড়া, ব্যথা ট্যাথা এগুলো সব কমে যাবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিন, হয়তো আপনার লাইফে এটা প্রয়োজন না হলে আরেকজন আপনার ফ্রেন্ড সার্কেল বা বন্ধুবান্ধবের মধ্যে কারো এটা উপকার করতেও পারে, তারা দেখে এটা উপকৃত হতেও পারে। ভিউয়ার্স, যেভাবে আমি আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116, it's my phone number. আমার ইউটিউব চ্যানেল হলো doctor Syed Golam Gauss Ashrafi, Facebook fan page হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি হাইফেন দিয়ে ডক্টর। আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার 24, রাস্তা নাম্বার 10, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর 1, ঢাকা 1216। আর আবার এইটুকুই বলবো যে ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটু শেয়ার করে দিন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো নেক্সট কোনো পোস্টে নতুন কোনো টপিক্স নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।